এই গভর্নমেন্ট ইলেকশন করার মতো নেই আপনি মনে করছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না ফেব্রুয়ারিতে এই গভর্নমেন্ট এই গভর্নমেন্ট এই ডক্টর ইউনূসের গভর্নমেন্ট ইলেকশন করতে পারবে না তাদের সেই সক্ষমতা নাই প্রশাসন এখন আগে চলতে আওয়ামী লীগের কথায় এখন আমার কথায় চলবে না মাসুদ ভাইয়ের কথায় চলবে না এখন ফার্স্ট হচ্ছে বিএনপি পার্টি সেকেন্ড জামা থার্ড হচ্ছে এনসিপি তো মাসুদ কামাল আপনার মন্তব্য শুনতে চাই যে হ্যাঁ মামলা করার কথা মাহমুদা হাবিববা বলছেন কিন্তু আসলে আবার নূর যেটা বলছেন যে সেখানে প্রশাসন ডিসি থেকে শুরু করে এসপি ইওনো সবাই একটা পক্ষ নিচ্ছে আপনি কি দেখছেন আসলে এটা প্রমাণ করে দেশে আসলে কোনো সরকারই নেই সরকারের নামে যারা আছে না এরা নিজেদের ভাগ বার্তা নিয়ে ব্যস্ত এখন তারা প্রশাসন চালাতে পারছে না তাদের উচিত নুরের এই ঘটনাকে কেন্দ্র করে তাদের রিজেন করা উচিত স্বরাষ্ট্রমন্ত্রী সব জায়গায় রিজেন করা উচিত এই লোকটা তো অথর্ব একটা কী করে কী না করে কথাবার্তা কোনো ঠিক ঠিকানা নাই তো এই সমস্ত আছে দায়িত্ব দিয়েছেন দেশের এরা কেমনে করে দেশ চালাবে নূর যে ঘটনাটা বললেন আপনি বলেন এটা কোনো সভ্য দেশে হতে পারে কিছু লোক রামদা টামদা নিয়ে ওনাকে আটকে রাখছে হতে পারে যে বিএনপিতে যারা আছেন যারা নমিনেশন পেতে চান তারা এখানে চিঠি দিতে পারে যে আমরা প্রার্থী হিসেবে তাকে মানতে চাই না সে তার স্বাভাবিক আপনি একটা স্বাভাবিক একটা মানুষের স্বাভাবিক জীবনযাত্রা চলাচল আপনি আটকেতে পারেন নিশ্চয়ই না আপনি যেই হন আপনি যদি বিএনপি সেন্ট্রাল কমিটির লোক হন পারেন না আপনি যদি আর্মি চিফের দুলাবাই হন তাও পারেন না আপনি যদি স্বরাষ্ট্রমন্ত্রী হন তাও পারেন না পারেন আপনি যদি করলো আর ওইখানে যে লোকগুলি ছিল মেরুদণ্ড যে প্রশাসন যারা ছিল ওরা কি জবাব দেবে আমি একটু আগে উনি আসার আগে যে কথাটা আমি বললাম যে প্রত্যেকটা এলাকায় আপনি যান আঞ্চলিকভাবে যান আপনি থানা পুলিশ প্রশাসন যারা আছে সবাই বিএনপি এবং জামাতের কথা চলে কারণ তারা মনে করে এখন জামাত পাওয়ারফুল আগামীকালকে বিএনপি পাওয়ারফুল হবে আমি যদি না শুনি আমার খাগড়াছড়ি বদলি করবে কেন মনে করে তারা এটা কেন মনে করে মনে করে এই কারণে আসলেই তো করে বিএনপির একজন আসেন বসে লন্ডনে আসেন কাজ হয় না যে বিএনপির মধ্যে বিএনপি আছে দশটা অমুকে বলে তমুকে বলে আমি তো অমুক ভাইয়ের লোক আমি তো তমুক ভাইয়ের লোক এক ভাই সমালোচনা করে আরেক ভাই তাদের প্রোটেকশন দেয় কি হবে নির্বাচন হবে না ফেব্রুয়ারিতে এই গভর্নমেন্ট এই গভর্নমেন্ট এই ডক্টর ইউনুসের গভর্নমেন্ট ইলেকশন করতে পারবে না তাদের সেই সক্ষমতা নাই তারা তো নিজেরাই দাঁড়াতে পারে না কি করবে এটা আমি আপনার মন্তব্য শুনব কিন্তু এর আগে নূর আপনি আরেকটা কথা বলেছেন যে এক দল চলে গেছে খাবার আরেক দল বসে আছে খাওয়ার জন্য এটা আপনার কখন এই বুঝটা হলো আর কি কখন বুঝলেন এটা তো আমরা শুরুর দিকে লিখেছে 8 সেপ্টেম্বর রিপোর্টও খালি বক্তা ছিল লাস্ট ইয়ার সেপ্টেম্বর এবং দ্যাট রিয়ালিটি যেটা আমরা বলেছি আপনি দেখেন মাসুদ ভাই যেটা বলেছে প্রশাসন এখন আগে চলতে আওয়ামী লীগের কথায় এখন আমার কথায় চলবে না মাসুদ ভাইয়ের কথায় চলবে না এখন ফার্স্ট হচ্ছে বিএনপি পার্টি সেকেন্ড জামাত থার্ড হচ্ছে এনসিপি তো এই पॉलिटिकल পার্টি দ্বারাই প্রভাবিত হচ্ছে ঠিক একইভাবে বিভিন্ন জেলায় উপজেলায় শহরে বিভিন্ন বাস স্ট্যান্ড টেম্পো স্ট্যান্ড বলেন হাট বাজার বলেন মাসের গেট দখল বলেন বিভিন্ন যে দখল টখল চাঁদাবাজির কথা বলি এখানে র্যাঙ্কিং করলে ধরেন মোস্ট অফ দ্য ইনভলভমেন্ট বিএনপির অ্যাক্টিভিস্ট জামাতেরও কিন্তু আছে তাদেরটা কম প্রচার হয় আবার নতুন দলগুলিতে তো এনসিপিরও কিন্তু আছে সো তাহলে এই যে আমরা একটা পরিবর্তনের কথা বলছি সেইখানে ধরেন যেটা সে বলছে আপা ঠিক আছে আমার আমার অবশ্যই দায়িত্বশীল আমাদের সবারই হওয়া দরকার সবচেয়ে বড় কথা হচ্ছে যে স্ট্রাকচারালি এই মুহূর্তে বিএনপি একটা বিগ পলিটিক্যাল পার্টি ইনস্টিটিউশন সো তার বিহেভিয়ার সারা দেশের মানুষ কিন্তু দেখে এবং এখন পর্যন্ত সরকার গঠন করলে তাদের একটা তাদের কিন্তু সেই দায়িত্ব বেশি থাকা দরকার যেটা কেন্দ্রীয় নেতাদের দেখেন তার এক রহমান ডক্টর ইউনসির সাথে মিটিং করেছে তার বসার জ্যেসার তার বাচন ভঙ্গি বডি ল্যাঙ্গুয়েজ অত্যন্ত ভদ্র নম্র একটা এইরকম লিডার এইরকম বিনয় হতে পারে এটা না দেখলে বোঝা যায় না দেশে থেকে দেশে থেকে সিনিয়র লিডার এত সহনশীল নমনীয় হওয়ার জন্য বলছে বা তৃণমূল কিন্তু তারা কন্ট্রোল করতে পারছে না আওয়ামী লীগ কিন্তু এই তৃণমূলের কারণেই কিন্তু এইভাবে

ডিসেম্বরে হোক ফেব্রুয়ারি হোক কিংবা এপ্রিলে হোক সেই পরিবেশটা সরকারের কিন্তু দায়িত্ব কেন্দ্রের আদেশ না এই আমি তার আগে একটু ভাইয়াকে বলি যে দেখুন আমাদের বহিষ্কার আদেশ কিন্তু কোনো বাইরে থেকে আসে না আমাদের সুনির্দিষ্ট ইনভেস্টিগেটিং করে দেওয়া আছে যাদের আছে যেমন অসংখ্য অভিযোগ থাকতেই পারে এবং আরেকটা বাস্তবতা হচ্ছে যে তৃণমূলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে রাজনীতি যত একসাথে রাজনীতি করে এসেছি তখন এক বাস্তবতা এখন একটা নির্বাচনমুখী বাস্তবতা সেই নির্বাচনমুখী বাস্তবতায় প্রতিটা প্রার্থী তার মতো করে নিজের মতো আগানোর চেষ্টা চেষ্টা করছেন সেখানে অনেক ক্ষেত্রে বিষয়টা মানে সহনশীলতার পর্যায়টা ছাড়িয়ে যাচ্ছে এবং এইটা যে ঘটছে না তা না কিন্তু সেই ক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এটা যতটুকু কন্ট্রোল করা যায় দেখুন বিএনপি কিন্তু কর্মী দুই থেকে তিন কোটির কম একেবারে মানে নিবন্ধিত কর্মীর কথা আপনাকে বলছি এতজন মানুষকে আপনি যখন বলেন যে না বিএনপি যদি না কন্ট্রোল করতে পারত তাহলে যে দশ লক্ষ লোকের কথা তারা বলে সাত লক্ষ লোকের হত্যাকাণ্ডের কথা বলে বাড়ি পুরে যাওয়ার কথা কিন্তু যুক্তি বিষয় আপনার কাছে জানতে চাই সেটা হচ্ছে যে অভিযোগটা এখানে নূর করলেন জনকের হাতে রামদা ছিল দেশে ছিল এটা আপনারা নূরের মামলা বাদ দিয়ে কিন্তু আপনারা দায়িত্ব নিয়ে এটা কোনো তদন্ত করবেন কিনা যা ছিল এবং একই সাথে আপনাকে আমি বলি তিনশো জন আসামি অজ্ঞাত নামা আসামি অনেকজন মানুষ দাঁড়িয়ে ছিল দিজ আর ভেরি ভেগ টার্মস একদম স্পেসিফিক্যালি জানা প্রয়োজন যে কারা কারা ছিলেন কে কে উপস্থিত ছিলেন তাদের পদবি কি এবং তাদের কার হাতে কোন অস্ত্র ছিল এই জিনিসগুলো জানা প্রয়োজন আমাদের পক্ষ থেকে আমরা অবশ্যই ইনভেস্টিগেট করছি নূরের পক্ষ থেকে তার দায়িত্ব হচ্ছে আইনগত ব্যবস্থা নেওয়া যারা জনপ্রশাসন যেটা ফেল করেছে পুলিশ প্রশাসন যারা ফেল করেছে তাদের বিরুদ্ধেও এবং উপদেশটাকে ইনক্লুড করা যায় কিছু আছে যারা যাদেরকে দুই তিনটা মিনিস্ট্রি দিয়ে রাখছে তারা ওইভাবে ফাংশন করতে পারছে না পলিটিক্যাল গভর্নমেন্টের সময় ইউজুয়ালি একটা গভর্নমেন্ট একটা মিনিস্টার চালায় এখানে একটা একজন উপদেশটা এমন আছে দুই তিনটা মিনিস্ট্রি চালায়